হ্যালো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে সেজে গুজে যাচ্ছি হলো কোথায় তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো বা আইডিয়া করতে পারছো। তো এত সুন্দর করে সেজে গুজে কোথায় যেতে পারি, বিয়ে বাড়ি ছাড়া তো আর কোনো কথাই নেই। তো আজকের মনটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, অনেক দিন পরে আমি সেজে গুজে যাচ্ছি হলো বিয়ে বাড়িতে। তো দেখো অলরেডি আমি বাসে উঠে পড়েছি, কারণ বাসে আমাকে যেতে হবে, তারপরে আমার ওখান থেকে আবার টোটোতেও যেতে হবে। তো দেখো বাসে করে আমরা সব পরিবারে যাচ্ছি। তো যেতে যেতে মাঝে মাঝে মনটাও একটু খারাপ হয়ে যাচ্ছে, অনেক কথা মনে পড়ে যাচ্ছে, তো সেই কারণে তো যাই হোক মন খারাপ করে তো কোনো লাভ নেই। তো সবার সাথে আনন্দ করছি, ফুর্তি করছি, সবার সাথে কথাও বলছি। তো মনের ব্যথা মনেই থাক, আর এদিকে সবাইকে তো আর মন খারাপের কথা বলা যায় না, শেয়ার করা যায় না। তো উপর উপর আমাকে ভালো থাকতেই হবে। তো বরমশাই দেখো আমার পাশে বসে আছে, আর আমাকে অনেক কিছু বলছে, যেহেতু ভিডিও করছি তো সেই কারণে অলরেডি আমি দেখো পৌঁছে গেছি বিয়েবাড়িতে। তো বিয়েবাড়িতে এসেই চলো একদম পকোড়ার কাছে, পকোড়া তো অলরেডি অর্ধেক শেষ হয়ে গেছে, কিছুটা আছে। তো বলাবলি করছিলাম যে পকোড়া তো নেই, শেষ হয়ে গেছে, আসার সাথে সাথেই কি আমরা খেতে শুরু করব? তো সবাই বলছে যে হ্যাঁ হ্যাঁ, যখন যেটা পারবে তখন সেটা খেয়ে নাও, কারণ এখানে যেহেতু মেয়ের বিয়ে, তো বরযাত্রীরা এসে গেলে ওখানে ভিড় হয়ে যাবে, তো সেই কারণে ফাঁকা থাকতে থাকতে আমাদেরকে বলছে তোমরা খেয়ে নাও। তো খেয়েই নিলাম, শুরু করে দিলাম। এটা হলো ভেজ পকোড়া খাচ্ছি, চিকেন পকোড়া ছিল না, তো চিকেন পকোড়া আর ভেজ পকোড়া হয়েছিল। তো বলছে এখন যেটা হচ্ছে সেটাই খেয়ে নাও। তো যাই হোক আবার খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বাদে আমরা চলে আসলাম ফুচকা খেতে। দেখো ফুচকার এখানে কত মানে কি বলবো, ফুচকা এতটাই সুন্দর হয়েছে যে লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে এইখানটায়। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম হলো বরকে নিতে। তো হঠাৎ করে এসে বললো যে বর এসে গেছে, চলো আমরা বরকে আনতে যাই। তো আমরা বললাম তা ঠিক আছে চলো যাই। তো বর এখনও আসেনি, আমরা যাচ্ছি, বর কেবল আসছে অর্ধেক রাস্তায়। তো আমরা হাঁটা শুরু করেছি। এটা হলো হালিশহর, ওখানে বিয়ে, হালিশহরে গিয়েছিলাম তো আমার মেঝো জায়ের দিদির মেয়ের বিয়েতে। তো ওখানে গিয়ে ভালোই মজা হচ্ছিল। যাই হোক দেখো এই দেখো বর এসে গেছে, বর মশাই এসে গেছে, বাজনা বাজাচ্ছে, আর সবাই আর কি মোটামুটি ওখানে উপস্থিত হয়েছে। এই দেখো বরমশাইয়ের গাড়ি।
আর আমাকে নাচতে বলছে, আমি কি না এখন আর নাচতে ফাচতে পারবো না, ভালো লাগছে না। মেজো যা তো সবসময় বলে যে তুমি তো খুব সুন্দর নাচো নাচো, তুমি তো আনন্দ করতে ভালোবাসো। আমি দেখো সব জায়গায় সব কিছু ভালো লাগে না। তো যাই হোক, এই দেখো বাজনা বাজাচ্ছে আর ওখানে বাজি ফাটাচ্ছে। আর বরমশাই তো গাড়িতে বসেই আছে, ওই দেখো গাড়িতে বসে আছে। তো ওই দেখো বাজি ফাটালো, এবার যেতে যেতে এভাবে বাজি ফাটাতে ফাটাতেই যাচ্ছে। তো বরমশাই বাড়িতে চলে এসেছে, দেখতেই পাচ্ছ তাকে এখন বরণ করা হবে। তো কি বলতো, ওখানে আমি বিয়েবাড়িতে গেছি, গিয়ে একজনের সাথে আলাপ হলো, সে হলো ইউটিউবার। তো দেখতেই পাচ্ছ যে মাথায় যে ফুল গোজা আছে, গোলাপ ফুল, এই দেখো এই যে এই মেয়েটা লাল গোলাপ আর সাদা এ, ও ইউটিউবার, মানে ও ইউটিউব করে আর কি। তার সাথে দেখা, আমি ওর মোটামুটি ওর ভিডিওগুলো দেখি। তো দেওয়ার সাথে সাথেই আমি ওর সাথে কথা বললাম। আমি বললাম যে তুমি তো ইউটিউব করো বলো, ইউটিউব ফেসবুক করো বলো। হ্যাঁ গো করি। আমি তোমার ভিডিওগুলো দেখি, খুব সুন্দর লাগে। তো আমার সাথে কথা বললো, অনেকক্ষণ ধরে কথা বললো, ভালো লাগে সবার সাথে মিট হলে ভালো লাগে, এটা একটা মজারই ব্যাপার। তো দেখতেই পাচ্ছ এই মেয়েটা, এই যে লাল শাড়ি পরা, ও এরকম ভিডিও করছে, দেখতেই পাচ্ছ দেখো লাল শাড়ি পরা। এটা হলো আমাদের কনে, এরই বিয়ে হচ্ছে, এর বিয়েতে আমি গিয়েছি। তো এই দেখো লাল শাড়ি পরা যে মাথায় ফুল দেওয়া, ওটা হলো ওই মেয়েটার সাথে আমার আলাপ হয়েছে। তো যাই হোক, আমি বললাম যে চলো আমরা একটা ছবি তুলি। তো ও ও বলছে যে মাসি এসো আমাদের সাথে একটু ছবি তোলো। তা এমন হয়েছে যেখানটা ও বসে সেখানটার মঞ্চটা না মানে কি হয়েছে কিভাবে মানে একটু নড়ে চড়ে গেছে, ওখানে উঠতে অসুবিধা হচ্ছে। তা আমাকে বারণ করছে যে এখানে উঠো না, ওখানে মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছে। এর মধ্যে বর চলে এসেছে, ও তো বরকে দেখার জন্য পাগল হয়ে গেছে, বলছে আমি বর দেখবো বর দেখবো। আমি বলছি দাঁড়া, বর দেখতে নেই, মুখ দেখতে নেই। এদিকে ওর মা বারণ করছে, বলছে এখন দেখতে হবে না, এখন দেখতে হবে না, পরে দেখবি। আর ও তো লাফাচ্ছে, মা আমি বর দেখবো, আমি বর দেখবো। আরে ও মানে কি বলবো, মানে পাগলের মতন করছে। তা আমি বললাম যে বরকে তাহলে ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসো, তাহলে আর অসুবিধা হবে না। এবার মেয়েকে বলছে যে তুমি তুই ঘরে যা, ঘরে যা। হ্যাঁ, আর মেয়ে বলছে যে না আমি যাবো না, আমি ওই দিক ঘুরে দাঁড়িয়ে থাকবো। এই নিয়ে কথাবার্তা হচ্ছে অনেকক্ষণ ধরে। একবার মেয়ে যাচ্ছে আর একবার আসছে, যাচ্ছে আসছে, এইভাবে মানে মানে ব্যতিব্যস্ত হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি তারপরে একটুখানি ওর সাথে একটু ভিডিও করলাম, ফটো তুললাম। আর এমন এমন কথা বলছে, হাসিতে মানে পাগল হয়ে যাচ্ছি, মানে ও এমন এমন করছে।
তো ওই দেখো বরমশাই চলে এসেছে, ওই দেখো তাকে বরণ করে ঘরে নিয়ে আসছে, ওই দেখো বর। তো এই দেখো এই এই হলো ইউটিউবার, এই এর সাথে আমি কথা বলেছি, এ হলো ইউটিউব করে। তো এই দেখো ও বরের পাশে যে লাল শাড়িটা পরা আছে, এর হাজবেন্ড ওই যে পাশে ব্ল্যাক কালারের জ্যাকেট পরা। তো যাই হোক, ভালোই লাগে যাদের ভিডিও দেখি তাদের সামনে দেখলে ভালোই লাগে। যেহেতু সিনেমা আর্টিস্টদের মতো নয়, তবুও মানে যাদেরকে ভিডিওতে দেখি তাদের ভালোই লাগে দেখতে। যাই হোক, আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করে মানে দেখ ঘোরাফেরা করে সবার সাথে একটু কথাবার্তা বলে আমরা চলে গেলাম খাবার ওখানে। ওই দেখো ভিডিও করছে, ও আমাদের আগের টেবিলে বসেছে, ওখানে গিয়েও ভিডিও করছে। তো যাই হোক, ওর সাথে একটু কথা বললাম, গল্প করলাম, ফোন নাম্বার নিলাম। তো আমি বললাম যে তুমি আমাকে চিনতে পারবে তো? তো যাই হোক বললো যে তুমি আমাকে বললো যে তুমি বলবে যে আমি এই বলছি, তাহলেই আমি আমি বুঝতে পারবো। তো যাই হোক, এই দেখো খাবার দাবারের যে আয়োজন করেছে তার নাম আর কি কি মেনুতে ছিল, দেখো খাবারের মেনু কি কি ছিল, তো দেখতেই পাচ্ছ। এটা হলো খাবারের মেনু, আমাদের এসব খাবার দেওয়া হয়েছে। তো আমরা বসে গেছি খেতে, আমি আমার যা, এটা হলো আমার সেজো যা, আমরা খেতে বসে গেছি। আর মোটামুটি লোক যারা মানে কনে যাত্রী যারা, তারা মোটামুটি বসে গেছে, কারণ বরযাত্রী এসে গেলে হুড়োহুড়ি কাণ্ড ঘটে যাবে। তো আমি আমরা এই জন্য আগের থেকে বসে গেছি। আর যেহেতু আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ অনেক রাত হয়ে গেলে গাড়ি পাবো না, সেই কারণে আমরা তাড়াতাড়ি বসে খেয়ে নিলাম। এটা হলো যাদের বিয়ে হচ্ছে তারা, তাদের ছবি। এদের দুজনের আজকে শুভ বিবাহ। তো দেখো প্রথমেই দিয়ে দিল কাকলেট, মানে ভেজ কাকলেট আর স্যালাড দিয়ে দিয়েছে। ভালোই লেগেছে খেতে মোটামুটি খুব। আর আমি এত মানে আসার সাথে সাথে এতটা পকোড়া খেয়ে ফেলেছিলাম তো গরম গরম খাওয়ার কোনো মুডই ছিল না, তো যেটুক পেরেছি খেয়েছি। তো এখন চলে আসলো কচুরি আর চানা, চানা মশলা। তো চানা মশলা দিয়ে খাচ্ছি এখন। আর বিয়েবাড়ির কথা নাম শুনলে তো ভালোই লাগে, তো জানো, মানে রান্নাবান্না লাগে না, অনেক দিন পর একটু সেজে গুজে গিয়ে সবার সাথে একসাথে কথা বলা, মিট করা, একটা মজাই আলাদা। তো এখন চলে আসলো সাদা ভাত আর মাছের কালিয়া, মানে কাতলা মাছের কালিয়া।
তো তারপর চলে আসলো ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসের সাথে চিকেন। হ্যাঁ, আর আমি আমার যা পাশে বসেছি, আর সামনে ওরা বসেছে, মানে আমার ভাসুর ওরা সব বসেছে। আর আমার পিছনে আমার বরমশাই, ছেলে ওরা বসেছে, ওরা ওইখানে বসে খাচ্ছে। তো রান্নাবান্না মোটামুটি ভালোই হয়েছিল, খেতে খারাপ হয়নি, কিন্তু আমি খেতে পারছিলাম না, যেহেতু গরম গরম পকোড়া খেয়ে ফেলেছিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। তো বিয়ে খাওয়া দাওয়ার আয়োজনটা দোতলায় হয়েছিল আর নিচে বিয়ের আয়োজন করা হয়েছিল। তো নিচে এসে দেখি যে বিয়ে শুরু হয়ে গেছে অলরেডি, বরের চারদিকে ঘুরতে শুরু করে দিয়েছে বউ, মানে বউকে নিয়ে, বউকে পিঁড়িতে বসিয়ে নিয়ে মানে সবাই মিলে ঘুরছে। তো চলো আমরা বিয়েটা দেখতে থাকি। আর এদিকে বাজনা তো বেজেই যাচ্ছে।
তো ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে শুভদৃষ্টির পালা। তো এখন ওদের মধ্যে শুভদৃষ্টি হবে, কারণ শুভদৃষ্টি তো মানে এর আগে অনেক আগেই তো হয়ে গেছে, কিন্তু এটা জাস্ট একটা নিয়মের মধ্যে পড়ে করতে হয়, তাই তো সেটাই হচ্ছে। তো যাই হোক, আমাদের বিয়ে দেখা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো বিয়ে চলছে, বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা আমরা তো আর থাকতে পারবো না, যেহেতু আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, তো আমরা বেরিয়ে পড়বো এখন। তো যাওয়ার পথে একটুখানি ভিডিও করে নিলাম, আর সবাইকে বলে আসলাম যে আমরা এখন বাড়িতে যাচ্ছি, বাড়ির দিকে রওনা হচ্ছি। বলে টলে আমি বেরিয়ে পড়লাম। তো রাস্তায় অলরেডি বেরিয়ে পড়েছি, আর এদিকে টোটো দাঁড়িয়ে আছে, আমাকে বারবার ডাকছে। আর এই দেখো আমার ছেলে, এটা আমার বড় ছেলে। তো বলতে বলতেই আমরা টোটোতে উঠে পড়েছি। তো সবাই মিলে সপরিবারে এবার যাব স্টেশনের দিকে। আমরা এখন ট্রেনে করে বাড়িতে যাব। তো দেখো রাস্তায় কত ঠাকুর বিক্রি হচ্ছে। তো আমরা গিয়েছিলাম হলো বিয়ে বাড়িতে সরস্বতী পুজোর আগে। তো আমি এখন এই ভিডিওটা এডিট করছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছ এখন আমরা চলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। আর অলরেডি দেখো মানে প্ল্যাটফর্মটা ফাঁকা, বেশি একটা লোকজন নেই, প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে। তো এদিকে আমরা ওভারব্রিজ পার হলাম, কারণ দুই নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে আমাকে, কারণ আমরা যাব হলো ডাউনের দিকে।
ও বাবা, এটা কোথায় চলে গেছে?
তো দেখতেই পারলে আমরা দৌড়ে ট্রেনে উঠলাম, কারণ ট্রেনটা এতটাই এগিয়ে গেছিলো তো আমাদের দৌড়তে হয়েছে সেই কারণে। তো যাই হোক, আমরা ট্রেন পেয়ে গেছি। ট্রেনটা মোটামুটি ফাঁকা, খুব একটা লোকজন নেই, তো আমরা বসে গেছি। ওই দেখো, আর পাশে সেজোজা বসেছে, আর এদিকে আমার বরমশাই, আর এদিকে পিছনে ছেলে বসেছে।
ট্রেনটা নড়ছে, ট্রেনটা নড়ছে।
তো যাই হোক, ট্রেনে বসে আমরা একটু রিলস করলাম, একটু মজা করলাম। আর বর তো আমাকে নানান কথাই বলতেই থাকে সারাক্ষণ, তো মেজো জায়ের ঘা গায়ে মধ্যে ই করে একটু রিলস করলাম।
আমাদের বিয়ে খাওয়া হয়ে গেল, এখন আমরা ঘরে যাব।
হয়ে গেল বিয়ে বাড়ি। আমরা এখন বাড়ি যা।
টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দ থাকবেন, আর আমাকে ফলো করে দেবেন বেশি বেশি করে, লাইক করবেন, ঠিক আছে? প্রচুর প্রচুর ফলো করে দেবেন, যাতে আমি আমি ওই উপরে উঠতে পারি। প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে নিয়ে থাকবেন, ঠিক আছে? দেখুন তো আজকে বিয়ে বাড়ি গেছিলাম, কেমন লাগছে সেজে গুজে। আপনারা তো কিছুই বললেন না, কমেন্টও করলেন না, ঠিক আছে? এই তো সেজে গুছে ভালো লেগেছে। আমরা গেছি, এখন রাত সাড়ে এগারোটা বাজে, বাড়ি ফিরছি, সবাই শুয়ে পড়েছে। তো চলুন পার হব প্ল্যাটফর্ম, সবাই চলে যাচ্ছে। আবার দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।